অস্তিত্বের লড়াই আসছি। তারা আমাদের সুপারিশ প্রাপ্ত করছে, করছে কি এই রাষ্ট্র, এই সরকার, এই সরকারের আমলে তারা যদি আমাদের সুপারিশ প্রাপ্ত না করতো তাহলে তো আমরা যদি ফেল করতাম ভাই ভাই, তাহলে তো আমরা এখানে আসতাম না, আসতাম। কোনো যৌক্তিকতা ছিল? যেখানে জনপ্রশাসন মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, অধিদপ্তর সবাই মিলে সমঝোতা করে অনেক চিন্তার পরে যেখানে রেজাল্টটা এক মাস পরে দেওয়ার কথা, সেখানে রেজাল্টটা চার থেকে পাঁচ মাস পরে দিছে। তারা কি না বুঝেই রেজাল্টটা দিয়ে দিছে? তাহলে এই ব্যর্থতা কি আমাদের? এই দায়ভার কি আমাদের? আমরা তো শুধু রেজাল্টই চাইছিলাম। তারা আইনের মাধ্যমে তাদের নিজেদের আইন দিয়ে যেভাবে বিধিমালা আছে সেই আইন অনুযায়ী আমাদের রেজাল্ট দিছে। আমাদের মেডিকেল করানো হয়ে গেছে, কাগজপত্র সকল কাগজপত্র শিক্ষা অফিসে, জেলা শিক্ষা অফিসে জমা দেওয়া হয়ে গেছে। আমাদের যোগদানের জয়েনিং লেটার অনেক জেলায় পেয়ে গেছে এবং যোগদানের ডেট।